সাগর ভাই, ওই যে আপনারা যে কইলেন যে পুরান মেশিন নিয়ে আপনার নতুন মেশিন দেন, হয়তো আমি তো কারো কাছ থেকে বাংলাদেশে শুনি নাই যে পুরান মেশিন দিয়ে নতুন মেশিন দেয়।
জি ভাই।
আপনারা এই মেশিনগুলো নিয়ে কি করেন?
ভাই, এই বাংলাদেশের মধ্যে ঠিক আছে শুধু আমাদের কোম্পানি পুরান মেশিন নিয়ে নতুন মেশিন দিচ্ছে। আমরা চাই না ঠিক আছে প্রত্যেকটা ঘরে পুরান মেশিন থাকুক। আমরা এই পুরান মেশিনটি নিয়ে ঠিক আছে আমরা কম দামে বিক্রি করে ফেলা দিই এবং এই পুরান মেশিনের টাকা আমরা এক্সচেঞ্জ করে ডিসকাউন্ট করে আমরা নতুন মেশিন দিই।
ও মানে আপনার বাটারফ্লাই ডিলার দেখে আপনারা শুধু বাটারফ্লাই মেশিন বেচেন না অন্য আরও কোনো কোম্পানি বিক্রি?
না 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 ভাই, আমরা বাটারফ্লাই ডিলার থেকে শুধু আমরা বাটারফ্লাই মেশিনই বিক্রি করি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন সব রকম বাটারফ্লাই মেশিনই আছে।
ও আপনাদের কি মেশিনগুলো সম্পূর্ণ অরিজিনাল না ডুপ্লিকেট?
না ভাই, আমরা ডুপ্লিকেটের কোনো ধারণা,
যদি কোনো কাস্টমার যদি প্রমাণ দিতে পারে ডুপ্লিকেট, তাহলে আপনাদের পদক্ষেপ কি নেওয়া হবে?
ডাবল টাকা আমাদের যদি কোনো কাস্টমার পদক্ষেপ দিতে পারে এটা দুই নাম্বার, তাহলে আমরা ডাবল টাকা পেমেন্ট করবো।
ও ডাবল ট্যাপিং করবেন, এটা তো আপনার কথার লয় কাজের লয় মিল থাকবে তো ভাই?
নকল দিকে দেবো ডাবল টাকা। অবশ্যই অবশ্যই ভাই, আমরা দুই নম্বরে কোনো ব্যবসা করি না, আমাদের ব্যবসা একদম হালাল।
ও এই যে এটা হচ্ছে আপনার জিগজ্যাগ মেশিন, আপনারা চাইলে চোদ্দ রকমের সিলিং দিতে পারবেন।
জি ভাই।
যদি আপনারা নিতে চান তাহলে অর্ডার করবেন, অতি দ্রুত সময়ের মধ্যে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। আর এটা হচ্ছে বাটারফ্লাই আগের মডেল, যেটা পূর্ব আমল থেকে সেই মেশিনটা এসেছে, এখনো যুগ যুগ বছর ধরে বাটারফ্লাই বিশ্বস্ত মানুষের মনের মধ্যে গেঁথে রেখেছে। এখনো চা তারা প্রজন্মের মানুষকে বাটারফ্লাই মেশিন অরিজিনাল কালো কালার সেটা আপনারা নিতে পারবেন। আর এর হচ্ছে মাঝখানে মডেল হচ্ছে ডিজিটাল মডেল, এটা হচ্ছে ব্লু কালার, ওটা কালো দেখে এই জন্য আপডেট কালার করছে ব্লু। এটা আপনি স্ক্রিন করলে আপনার ক্রেডিট কার্ড ঘষলে সম্পূর্ণ বিশ টাকা পাবেন। আর এটা হচ্ছে আপনার একবার ফুললি ডিজিটাল মডেল, এটা হচ্ছে আপনার চোদ্দো রকমের আলাদা আলাদা সিলি করতে পারবেন। এটা আপনার অরিজিনাল বাটারফ্লাই কোম্পানি, আমরা কোনো অরিজিনাল বাটারফ্লাই ছাড়া এই শোরুমে কোনো কপি মাল বিক্রি করে না। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। হয়তো ভাবতে পারেন যে শোরুমের রেট বেশি, আপনাদের রেট কম। আমরা মূলত হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে কমিশন বাদ দিয়ে মানুষের মানুষকে আপনার লাইফ সেটেল করার জন্য কিছু টাকা কমে আমরা ডিসকাউন্ট দিয়ে মেশিন বিক্রি করি। আমাদের প্রচুর পরিমাণ সেল আছে, যথেষ্ট পরিমাণ টার্গেট দেওয়া থাকে, এই জন্য আমরা সর্বনিম্ন পাইকারি রেটে সীমিত লাভে সেই মেশিনগুলো আমরা সেল করে থাকি ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কাছ থেকে নিলে সর্বদাই সীমিত লাভে সে মেশিন নিতে পারবেন।